হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে অনেক ভালো আছো। সারা জীবন ওদের খেয়ে এসেছি, আজ আমি নিজ অর্থায়নে ওদেরকে ট্রিট দিব। তাই সাঙ্গপাঙ্গ নিয়ে বের হয়েছি, সাথে আমার একমাত্র নন্দী জামাইও ছিল। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে ঘুরতে কিন্তু অনেক মজা লাগতেছিল। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এর মধ্যে একটু চা না হলে জমে বলো। এই ক্যাফেতে আমার পার্সোনালি চা খেতে খুব মজা লাগে। এদিকে বৃষ্টি হচ্ছিল, সাথে চা আর প্রিয় মানুষগুলো একদম মিলে গেছে সব একসাথে। রাজশাহীতে শুধু দুই জায়গাতেই আমি চা খাই, আসলে চায়ের মজাটাই আমি দুই জায়গাতেই পেয়েছি। আমাদের সাথে সাথে আমাদের বাবুটাও অনেক এনজয় করতেছিল। দেন চা শেষ করে আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছিলাম। অনেক বৃষ্টি হচ্ছিল দেখে রাস্তা পুরোটাই ফাঁকা ছিল, এখন রাস্তার রাজা আমরাই। এদিকে বাবু দিল একটা ঘুম, অনেকক্ষণ থেকে লাফালাফি করতেছিল, বেচারা একদম ক্লান্ত হয়ে পড়েছে। আমাদের আগে থেকে প্ল্যান ছিল মাস্টার শেফে হায়দ্রাবাদি বিরিয়ানি ট্রাই করার, এখানকার একটা বেশ ভালোই লাগে। এইদিকে ও মেনু দেখে অর্ডার দিল, আর সাথে কি নিবে তাই দেখতেছিল। আমরা আড্ডা গল্প দিতে কিছুক্ষণের মধ্যেই আমাদের বিরিয়ানি সার্ভ করে দেয়। তারপর আমি আবার সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম, আর এর মধ্যেই আমার পুচকে বাবুটা উঠে পড়েছে। টেবিলের উপর অনেকগুলো খাবার ছিল, আর আমরা খাচ্ছিলাম দেখে আমার বাবুটাও খাওয়ার জন্য আগ্রহ দেখাচ্ছিল, আর টেবিলে ওঠার জন্য অনেক ট্রাই করতেছিল। ছোট মানুষ তো নিচে বসে তো আর খেতে পারবে না, টেবিলের উপর উঠে খেতে চাইতেছিল। ওদের তাড়াতাড়ি খাওয়া শেষ হয়ে যায়, যার জন্য আমাদেরকে নিয়ে ওরা ফাজলামি করতেছিল। আজকের মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি থেকে আগের বারের চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানিটা আমার বেশ ভালো লেগেছিল। যাই হোক, আমাদেরও ডিনার ডান।
খাওয়া দাওয়া করে সবাই মোটা হয়ে গেছে, তা না?
ঘোরাফেরা, এনজয়, ডিনার সব শেষ। এখন আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। মাঝ রাস্তায় গাড়ি একটু দাঁড় করানো হয়েছিল, আর এদিকে বাবু এমন একটা এক্সাইটমেন্ট দেখাচ্ছিল হর্ন বাজানোর জন্য। ওকে তো ওখান থেকে সরানোই যাচ্ছিল না। এর মধ্যে আমরা বাসায় চলে এসেছি, আর বাসায় এসে আমাদের সবাইকে খুব টায়ার্ড লাগতেছিল। এখন আমরা বসে থেকে আড্ডা দিব। আমাদের আড্ডা এখন চলতেই থাকবে আনলিমিটেড। তো ভালো থাকবেন সবাই, টাটা।